আপনি কি শুধু জার্মান ভাষা শিখে জার্মানি যেতে চান? শুধু তাই নয়, আইএলটিএস, ব্যাংক স্টেটমেন্ট কিংবা ব্লক অ্যাকাউন্ট এবং কোনো প্রকার ওয়েটিং পিরিয়ড ছাড়াই এসএসসি বা এইচএসসি পাশ করার পর জার্মানি যাওয়ার সুবর্ণ সুযোগ। সেই সাথে প্রতি মাসে 1 লক্ষ থেকে 1,30,000 টাকা পর্যন্ত শিক্ষাবৃত্তি নিয়ে জার্মানিতে পড়াশোনা করার সুবর্ণ সুযোগ। একমাত্র জার্মান ভাষা B1 level জানা থাকলে আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের দেশ জার্মানিতে যেতে পারবেন। আমাদের হ্যালো জার্মান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আপনাকে সঠিক দিক নির্দেশনা দিয়ে সাহায্য করবে। আপনি সহজেই B1 level অর্জন করতে পারবেন। এবং জুন মাসের 25 তারিখে বিকাল 5টা 30 মিনিটে রয়েছে ফ্রি সেমিনার, যেখানে আপনাদের জার্মান পড়াশোনা সম্পর্কে থাকবে সকল প্রশ্নোত্তর পর্ব। বিস্তারিত জানতে কল করুন 01727025029, 01727025028 অথবা চলে আসুন আমাদের ঠিকানায়, hello German language institute, butter মোড়, রাজশাহী।